কারিগরিটা আছে, কারিগরিটা খুবই সুন্দর। তার মধ্যে এসব সবকিছুই সিমেন্ট দিয়ে বানানো। তো তোমরা দেখতে পাচ্ছ সিমেন্ট দিয়ে এত সুন্দর করে তৈরি করেছে, মনে হচ্ছে যেন কোনো ড্রয়িং করে রেখেছে বা কোনো পেন্টিং করে রেখেছে, এরকম লাগছিল। তো যাই হোক, আমরা এসব উপভোগ করতে করতেই ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। যদিও ক্যামেরাটা নেওয়া অ্যালাউড ছিল না, তবে কেউ আটকায়নি, তাই আমি তোমাদের দেখানোর জন্য একটু ঝুঁকি নিয়েই মন্দিরের ভেতরটা ক্যাপচার করার চেষ্টা করেছি। তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম না আরেকটা স্পটের উদ্দেশ্যে, যেটা হলো নারায়ণী মন্দির। তো নারায়ণী মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই একটা জঙ্গলের মাঝখানে, আর এখানে এত বান্দরের উপদ্রব যে বলার মতন নেই। আমরা হাঁটছিলাম আর পেছন থেকে বান্দর মানে এত বাজেভাবে যে আমাদের ডিস্টার্ব করছিল, কি বলবো, মানে ভয়ে ভয়েই আমরা বাঁদরের ভয়ে ভয়ে মানে কোনো মতে উঠলাম মন্দিরে। তো যাই হোক, মন্দিরে ওঠার পরে তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরটা এমন কিছু দেখতে। আর মন্দিরের ভেতরে তোমরা যখন ঢুকবে তো দেখবে যে মন্দিরটা পুজো হচ্ছিল, কিন্তু মন্দিরটার মানে এত উপরে ছিল যে অনেক মানুষের ভিড় এখানে নেই। তাই এখানে আমরা কিছুক্ষণ পুজো দিলাম। পুজো টুজো দিয়ে সেখানেই নারায়ণী মন্দিরের আরেকটা স্পট আছে, যেখানে অল্প ট্রেকিং করে যেতে লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি খালি পায়ে ট্রেকিং করে যাচ্ছি, কেননা ওখানে স্যান্ডেল নিয়ে গেলে ভীষণ বিপদ, কেননা বাঁদরে স্যান্ডেল নিয়ে যাবে। তা আমরা ফাইনালি এসে পৌঁছালাম সেই শক্তিপীঠের আরেকটা মন্দিরে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা ফাইনালি এসে পড়লাম chilika. তো চিল্কায় আসার পরে প্রথম কাজটা কি করতে হবে যে তোমাদের এখানে খাবার দাবার এর জন্য একটা হোটেল রয়েছে, সেই হোটেলে ঢুকে তোমাদের আগে খাবারটা বুকিং করতে লাগবে। কেননা ওটিডিসির যে সার্ভিসটা আছে ওরা প্রথমে নারায়ণী মন্দিরে ঘোরানোর পরে নিয়ে আসবে ডাইরেক্ট চিল্কায়। চিল্কায় আসার পরে তোমরা এই হোটেলে খাবার দাবার বুকিং করে তারপরে বেরিয়ে পড়বে বোট রাইডের উদ্দেশ্যে। তো তোমরা যদি ওটিডিসির সার্ভিস নিয়ে আসো তাহলে তোমাদের একটা সুবিধা আছে যে ওরাই বোটটা বুকিং করে নেবে। কিন্তু যদি তোমরা প্রাইভেটে আসো তাহলে খুবই অসুবিধা হবে, কেননা প্রাইভেট যদি তোমরা বোট ভাড়া করতে যাও তাহলে অনেকই এক্সপেন্সিভ, অনেক মানে অনেকই expensive, almost six seven thousand বা এইট থাউজেন্ড পড়ে যায় যতটুকু শুনলাম। তো।